আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ATM প্রতারণার হদিশ, উদ্ধার 92টি ATM card, গ্রেপ্তার দুই প্রতারক। পুজোর মুখে বড় সড় ATM প্রতারণার হদিশ পেল পুলিশ। সোমবার সোনারপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে দুই প্রতারককে। উদ্ধার হয়েছে 92টি ATM card. Police জানিয়েছে, ধৃতদের নাম রাজু বর্মন ও সমীর নস্কর। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, ATM থেকে টাকা তুলতে সাহায্য করার কথা বলে অভিনব প্রতারণার ছক সাজিয়েছিল ধৃতরা। বিভিন্ন এলাকায় ATM কাউন্টারের বাইরে অপেক্ষা করত তারা। বয়স্ক লোকজন বা অন্য কেউ কাউন্টারে এসে টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়লে সাহায্য করতে এগিয়ে আসতো তারা। এরপরে কায়দা করে আসল ATM card হাতিয়ে ধরিয়ে দিত নকল কার্ড। কয়েকবার চেষ্টা করে টাকা তুলতে না পেরে ফিরে যেত ওই ব্যক্তি। ততক্ষণে পিন জানা হয়ে যেত প্রতারকদের। এরপরে আসল কার্ড দিয়ে টাকা তুলে নিত তারা।
মূলত যারা ATM card নিয়ে ATM থেকে কিভাবে টাকা তোলে যারা এসব জানে না, ওদেরকেই নিজের পরিচয় দিয়ে একটু হেল্প করার, সাহায্য করার মাধ্যমে করেই ওটাকে ভুল বুঝিয়ে এরা করতো। মানে যারা একটু বয়স্ক লোক, যারা একটু অশিক্ষিত লোক ইন the sense, ওরা ওটাকে অপারেট করতে পারে না ATMটাকে, এদেরকে ওরা টার্গেট করতো।
বলছি ওই 11 নম্বর ওয়ার্ডে ওই কাউন্টারটাকে এরা বেছে নিয়েছিল কেন, না আশেপাশে আরো অন্য কাউন্টারে এরা হাতাহাতি করতো?
আমরা গোপন সূত্রে জানতে পারি কি 3টে নাগাদ গতকাল এরা ওই স্পেসিফিক কাউন্টারে গিয়ে এই কাজটা করবে। এবার এর আগে এরা কোথায় কোথায় করেছে, কোন কোন ATM এ গিয়ে ওরা টাকা তুলেছে, ওরা আমরা তদন্ত করে খতিয়ে বের করবো।
এভাবেই দিনের পর দিন প্রতারণা হচ্ছিল। বারুইপুর পুলিশ জেলার কয়েকটি থানায় একাধিক অভিযোগ জমা পড়ে। তদন্তে নেমে গোপন সূত্রে পুলিশ জানতে পারে, ওই দিন সোনারপুরের 11 নম্বর ওয়ার্ড এলাকায় একটি ATM প্রতারকেরা এসেছে। এরপরই অভিযান চালিয়ে দুজনকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের জেরা করে ঘটনার আরও তদন্ত চালাচ্ছে পুলিশ। এই দলে আর কে কে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কোন কোন এলাকায় প্রতারণার জাল ছড়িয়েছিল তাও তদন্ত করে দেখা হচ্ছে। উদ্ধার হওয়া ATM কার্ডগুলি মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানান পুলিশ সুপার।
টাকা এখনো রিকভার হয়নি, এখনো টাকা রিকভারি কোনো ফিগার নেই আমাদের কাছে।
এর আগে কি ওই থানা এলাকাতেই কোনো অভিযোগ এসেছিল সোনারপুর থানায় যে ATM কাউন্টারে এরকম প্রতারণার ঘটনা ঘটেছে?
আমাদের কাছে অবশ্যই অভিযোগ আগেও এসেছিল, কিছু কিছু থানায় কেসও হয়েছিল। এবার ওই সব থানার কেসে এরা যুক্ত আছে কিনা এরা তদন্ততে বেরোবে,
কতদিন ধরে যুক্ত স্যার এরা?
ওটা দেখা যাক, তদন্ততে বেরোবে।
এই যে 92টি কার্ড বললেন, এগুলো কি মানে কোথাকার কাদের?
এখন ওটা আমরা তদন্ত করে দেখবো কাদের আছে, ওদেরকে ডেকে ওদেরকে 161 স্টেটমেন্ট করে আমরা ওটাকে ইয়ে করবো।
স্যার কতগুলো অ্যাক্টিভ আছে কিছু জানা গেছে?
এখন তদন্ততে জানা যায়নি। ঠিক আছে, thank you.
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।